নমস্কার সকলকে, গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। সকালের কাজকর্ম সব মিটলো। এই যে এখন বর্ণিতা রেডি হয়ে গেছে। বর্ণিতা আর বর্ণিতার বাবা দুজনে মিলে যাবে এখন কলকাতা। কিছুতেই যেতে রাজি হচ্ছিল না। আজকে 2-3 দিন ধরে বাবা বলছে যে চল, এই কাজটা খুব এমার্জেন্সি, তো ওই রিপোর্টটা তোকে করিয়ে নিয়ে আসি, আবার রিপোর্টটা মেল মাধ্যমে পাঠাতে হবে। তো এখন রিপোর্ট করানোর জন্য, বুবলু সোনা তুমি বন্ধুটা এখন বন্ধ করো, আমি কথা বলছি, আওয়াজ হচ্ছে প্রচুর, পরে পরে, ঠিক আছে? মেলের মাধ্যমে রিপোর্টটা পাঠাতে হবে। তো একবার পাঠানো হয়েছিল, আর একবার পাঠানোর জন্য আজকে ওই রিপোর্টটা বর্ণিতা করতে যাচ্ছে। আমাকে সকাল থেকে বলছে তোমাকে আমি একটা ম্যাজিক দেখাবো, কি ম্যাজিক দেখাবে জানি না। আমি বলছি ঠিক আছে তুই আগে ঘুরে আয়, তোর ম্যাজিক দেখবো। বলছে ঠিক আছে রাত্রিবেলা ম্যাজিকটা দেখবে, তাহলে আমি কিন্তু যাবো। দিয়ে রাজি হয়েছে, দিয়ে যাচ্ছে, রেডি হয়ে বসে আছে এখন। চলো। আর বুবলু সোনা রেডি হয়েছে। বুবলু সোনা কোথায় যাবে? দাঁড়াও তো, দে তো আঙুলটা, নিম পাতা নিয়ে আয় তো, নিম পাতা, নিম পাতা দিয়ে দিই। সারাক্ষণ শুধু আবার বদমাইশি করে আঙুল চুষবে দেখিয়ে দেখিয়ে। আর ওখানে দেয়ালে কে লিখেছে? ওখানে
এখানে বুবুই কেটে
বুবু লিখেছে। কেন লিখেছো তুমি দেয়ালেতে?
আমাকে অধিক হয়ে গেছে।
ও দীর্ঘ লিখেছো? দেওয়ালে লেখে না, স্লেটে লেখে। ওখানে মুছে দেবে, ঠিক আছে? দেওয়াল পরিষ্কার করে দেবে।
কোথায় গেল?
কষ্ট করে রং করেছি।
আমাকে তুই আরে কোথায় গেল উঠবো।
কি আনো, যাও ভালো করে মুছে দাও ওখানে গিয়ে পরিষ্কার করে।
সিঁড়ি বানিয়েছে।
মুছে দাও।
আমি কি বানিয়েছি?
আচ্ছা সিঁড়ি বানিয়েছে, একদম একটু সব দাগ যেন না থাকে, সুন্দর করে মুছে দেবে, ঠিক আছে? ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভালো মোছা হচ্ছে, বাহ বাহ, ভেরি গুড, লক্ষ্মী মেয়ে। হ্যাঁ ওই দিকটা করে দাও তাহলেই হয়ে যাবে।
আমি ওদেরটা করে আমি করে দেবো।
অনেক কাজ করেছে বুবলু সোনা।
হচ্ছে না, এখানে মুছে দাও।
আচ্ছা থাক, যেটুকুন আছে আমি মুছে দেবো, হয়েছে, অনেক কাজ করেছে। চলে এসো এসো, আর লিখবে না দেওয়ালে, ঠিক আছে? আর দেখো দিদি তোমার হয়ে পরিষ্কার করে দিচ্ছে।
এখানটা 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 সব।
হ্যাঁ ওই বাবা দিদিকে দেখিয়ে দিচ্ছে এখানটা এখানটা, আর লিখবে না দেওয়ালে। হ্যাঁ এসো এসো, আবার দিদিকে টাটা করে দেবো।
এবার তাইব আকাশটা
এসো বাবা এসো, তোমাদের দেরি হচ্ছে, এসো চলো চলো, সকাল সকাল বেরিয়ে যাও আর ফোন করবে, ঠিক আছে? আর বাইরে যেন মেয়েকে নিয়ে কিছু খাওয়া, বেশি খাওয়া দাওয়া করবে না, বাড়িতে রান্না করছে এখানে খাবে, চলে আসবে, ঠিক আছে?
হুম। ওকে ওকে।
ভাত টাত খাবে না, এমনি হালকা কিছু টিফিন করবে, কিন্তু ভাত টাত যেন খেও না হোটেলে, ভারী ভুরি খাবার, তাহলে এসে বাড়িতে খেতে পারবে।
এই তো মুড়ি টুড়ি খেয়ে যাচ্ছি তো।
ঠিক আছে। পিসিমণি দেখবে বলছে, দেখো ভালো করে দেখো, ভালো করে কয় দেখাও, কয় আমার দিকে
আমি দেখাচ্ছি। এরকম
ভালো করে ভালো করে ভালো করে।
ঘোরো,
এরকম এরকম নাচ করে
এখানে পরিষ্কার জায়গা, ভালো করে। হ্যাঁ, এখানটা ভালো করে দেখা। হ্যাঁ,
তুমি এরকম এরকম নাচ করো।
না দেখো,
ভালো করে দেখাও। ও ওইরকম।
হ্যাঁ জল নিয়েছে বাবা, এসো।
মনে আছে হ্যাঁ কিরকম নাচ?
হ্যাঁ মনে আছে, যেই জিজ্ঞাসা করলো আপনি বলছে আমি এরকম এরকম করে নাচ করছি না, প্রথমবারে ভালো দেখিয়েছি এরকম এরকম করে। ও জুতো ফুতো পরে রেডি হয়ে গেছে, বলছে আমি যাবো।
চেঁচাবে তুমি বলছো কেন ওকে?
বুবু শোনো, আমি দেখো ওকে নিয়ে ভুলিয়ে ভালিয়ে লুকিয়ে পড়ছে, তোমরা বেরিয়ে যাও।
ঠিক আছে,
বুবু আচ্ছা চলো, পিসুমণি গুলো কোথায় যাচ্ছে? চলো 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 চলো, ঘুরে আসছে ওখানে। আর পিসুমণি গুলো যাচ্ছে, চলো। টাটা টাটা।
বসবি ভালো করে, অসুবিধা হলে বলবি। এটা কি টান করে দেবো একটু? মাথা ব্যথা হয়ে যায়নি দা? তাড়াতাড়ি চলে এসছি বল, 1 ঘন্টা 15 মিনিট লাগলো চলে এলাম।
বাইক বলে তো এদিক ওদিক দিয়ে চলে এলাম।
হ্যাঁ বাইক হলে সুবিধা হয়, পাশ কাটিয়ে পাশ কাটিয়ে আসা যায় বল। আপনাদের অনেকের হয়তো মনে থাকবে, গত ফেব্রুয়ারি মাসে বর্ণিতাকে নিয়ে এইভাবেই বাইকে করে নিয়ে এসেছিলাম এই ডায়াগনস্টিক সেন্টারে একটা এক্স রে করার জন্যে। বর্ণিতার পায়ের যে এক্স রেটা, ওটা এমনই যে কলকাতাতে শুধুমাত্র দুটো জায়গাতেই এক্স রেটা হয়। আর খুব সাহসী মেয়ে আমার, কোনো ভয় ডর কিছু পায় না। একটু সময় লাগে, এইভাবে দাঁড়িয়ে ও সবটা কমপ্লিট করে নিল। তারপর আমরা গেলাম ফালতুটি বলে একটা খুব সুন্দর একটা চায়ের দোকান আছে, খুব টেস্টি চা। আগে যখন কলকাতায় কাজ করতাম এই চত্বরেই, তখন মাঝে সাঝে আসতাম। কৃষ্ণা তো বলে পাঠিয়েছিল যে বাইরে কোথাও খাবে না ভারী কিছু খাবার, ওই জন্য ভাবলাম বর্ণিতাকে নিয়ে একবার ফালতুটি দোকানটাতে যাই। প্রথমে নামটা শুনেই তো ওর কেমন কেমন হাসি হাসি লাগছিল। তার সঙ্গে সঙ্গে আমরা নিলাম ওখানকার যেটা ফেভারিট খাবার আর কি, সেটা হচ্ছে মালাই লাগানো ব্রেড। তো সেই মালাই লাগানো ব্রেড আর চা খেয়ে আমরা সোজা রওনা দিলাম বাড়ির দিকে। আর আকাশে তো সারাদিনই মেঘ আছে, যখন তখন বৃষ্টি এসে যাওয়ার সম্ভাবনা। আসার সময় একটু বৃষ্টি হয়েছিল, যাওয়ার সময় কিন্তু আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিটা হয়নি। সচরাচর আমার নদীর উপরে যে ব্রিজগুলো না, তার ভিউগুলো দেখতে এবং দেখাতে খুব ভালো লাগে। আর যত বাড়ির দিকে আসছি তত বেশি মেঘটা যেন আরও বেশি ঘনীভূত হচ্ছে। আর এই মনে মনে ভয় লাগছে যে যে কোনো মুহূর্তে বৃষ্টি এসে যেতে পারে। আর আমি আমার মেয়ে কিচ্ছু আনেনি, আমার মেয়ের ইচ্ছা যদি বৃষ্টি এসে যায় তাহলে বাবা মেয়েতে ভিজে ভিজে আমরা বাড়ি যাব। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই, চলো তাহলে বাড়ির দিকে যাই। টেস্ট করে একদম সোজা খেতে চলে এসছে এখানে।
ভালো করেছে, আমারও হয়ে গেছে। আমি এই যে কলা পাতা কাটলাম, আজকে কলা পাতা খাওয়া হবে, কলা পাতা দিচ্ছি।
কলা পাতা হবে, বাহ ভেরি গুড।
এত দূর গেলে কিছু অসুবিধা হয়নি তো?
তোমার মেয়ে বাইকে তো বেশ ভালোই চাপে বলো,
বাইকে ওর কোনো প্রবলেম নেই,
ঘন্টা দেড়েকের রাস্তা তো।
আরো তাড়াতাড়ি এবারে হয়ে গেছে জানো।
ও আমি তো ভাবছিলাম যে হ্যাঁ, আমি ভাবছিলাম জ্যামেতে হয়তো একটু বেশি সময়।
10:30টায় বেরিয়েছি, দেখো না 2:30টায় চলে এসেছি কাজ মিটিয়ে। আবার দেখো ইয়েতে দাঁড়িয়েছিলাম সেই ফালতুটিতে।
ফালতু ট্রিপ সেটা আবার কি?
হ্যাঁ, ও কলকাতায় আছে একটা বড় দোকান, ফালতুটিতে চা খেয়েছি, দোকানের নাম, হ্যাঁ চায়ের দোকান ফালতুটি।
ও মানে ফালতু ট্রিপ এটা নাম, তাই তো? কি খেয়েছে? চা খেয়েছে?
ওখানে দুজনে চা খেলাম দু কাপ।
বাবা,
আর ওরা একটা সেই মালাই করে, মালাই দিয়ে ওই ব্রেডটাকে গো, ব্রেডের ওপর মালাই দিয়ে সেঁকে দারুণ করে।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই মালাই খেলাম দুজনে এক প্লেট নিয়ে।
হুম, ভালো করেছে।
যাওয়ার সময় দ্বিতীয় হুগলি সেতু দিয়ে গেছি, আর আসার সময় ডানলপ হয়ে এলাম।
হুম, রাস্তায় জ্যাম কেমন ছিল?
মোটামুটি এবার বাইক তো জ্যাম ট্যাম কাটিয়ে হু হু করে এদিক ওদিক দিয়ে আসা যায়।
তাড়াতাড়ি।
তোমার গালে মশা বসেছে গো,
বাবা নিজের গালে নিজেই চড় মারতে হচ্ছে গো,
আর কি করবে।
মশার জ্বালা। এই যে কলা পাতা ধোয়া হয়ে গেছে।
বাহ।
এটা কাদের মেয়ে গো? আমি যে রান্না করে এলাম ওকে ধরে ফেললো। এটা কাদের মেয়ে? এটা কাদের মেয়ে? ঘুরপাক লেগে যাচ্ছে আমার। কাদের মেয়ে?
ঘুরছে বুবলু, আর তোমার ঘুরপাক লাগছে।
আমি দুবার ঘুরেছি,
ও দুবার ঘুরেছে,
ওরা বাচ্চা, ওদের কিছু হবে না। আমরা যদি একবার দুবার ঘুরি ব্যাস। আমি এরকম দুবার ঘুরেছি। কয় কয় এই এই কি খুশি, মাকে দেখতে পেয়ে গেছে। কাদের মেয়ে তুমি? কাদের মেয়ে?
এটা না না।
কৃষ্ণার মেয়ে। ওই বাবরে, ওই বাবরে, কতক্ষণ দেখতে পাইনি গো। ও হো ও, তুমি ঘুমাওনি কেন বাবা আজকে?
ঘুমোয়নি?
ঘুমাওনি?
আমি বলছি ও বাবা ঘুমোয়নি এখনো। আমাকে বলছে, আমি টিভি বন্ধ করে দেবো? বলছে না, বসে কার্টুন দেখছে।
কি কি করছিলে তুমি? হ্যাঁ, কি করছিলে? টিভি দেখছিলে?
বলছে বারবি বারবি, এটা কে জানো, এটা বারবি।
হ্যাঁ,
আমাকে বলছি।
তুমি বারবি ডল দেখছিলে?
বাইবি বাইবি বি।
ও আচ্ছা আচ্ছা। কি অর্ডার করেছিলে? এই দুটো এলো নরম নরম মতো, তো লম্বা লম্বা দুটো নরম নরম জিনিস, আমি তো কিছু বুঝতেই পারছি না।
দেখো না কি জিনিস
ও আবার এখানটাতে আটা আছে। বাহ,
ওটা, সিট বেল্টের, সিট বেল্টটা সেই ও কি বলছে দেখো আগে।
ও মা জল খাচ্ছ?
আমাকে পড়ে যাবে, এখানে পড়ে যাবে, সেজন্য হাতটা এখানে দিয়েছি মুখে।
বাহ, তোমার তো দারুণ বুদ্ধি।
জল জামায় পড়ে যাবে বলে নিচে হাতটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, খাও খাও খাও। ও সিট বেল্টের জন্য।
সিট বেল্টের যে গলায় বসে যায় না এখানটায়, এখানটা লাগে কাঁধের কাছে
আচ্ছা, হ্যাঁ, কাঁধটার কাছে। ও আচ্ছা, মানে এরকম ভাবে দিয়ে আটকে দেবে তাই তো?
দিয়ে ওটাকে দিয়ে দিতে হবে, আটকে দেবে।
তা লাগবে না তাহলে।
ভালো জিনিস।
এটা ভালো।
এটা লং ড্রাইভের জন্য এটা।
তোমরা চলে গেলে না, তার কিছুক্ষণ পরেই এসেছিলো, দিয়ে পিসিমা নিল, নিয়ে রাখলো।
হ্যাঁ,
আমি আবার রান্না করতে যাবো বলে তাড়াহুড়ো করে চলে যাবে, দেখিনি কি জিনিস কি এলো, পরে দেখবো। এখন যাই, এখন রান্নাটা করি। যা কড়াং কড়াং করে মেঘ ডাকছিল না, কি বলবো, আমি কি করে রান্নাটা শেষ করবো, তারপরে তোমাদের ফোন করবো, টাইম পাইনি, তাড়াহুড়ো করে রান্নাটা মানে শেষ করার চেষ্টা করছি।
কি বলবো?
আর ভাবছি রান্নাটা করে দিয়ে ফোন করবো, তারপরে দেখছি তুমি ফোন করেছো যে নালিখোলে চলে এসেছে, ভালোই হলো।
আর নাম কিটা ওই?
কেমন নেমে পড়লো দেখো না, আস্তে আস্তে চেয়ারটাকে হাতে করে টানলো, কাছে নিয়ে গেল, নিয়ে গিয়ে নেমে পড়লো।
এই দেখো, এই দেখো মা, দেখো, এই দেখো,
ওতে জল পড়েছে, প্যান্টটা ভিজে যাবে।
এই দেখো, এই দেখো, নেমে পড়ছে।
আমাকে দেখাচ্ছে ও কিভাবে নামছে, দেখুন না। আচ্ছা তারপর
তারপর নামতে হবে।
আচ্ছা
না,
এই তো পেছনে
পিছন দিক দিয়ে, আচ্ছা বাহ ভেরি গুড। দেখলেন তো কেমন নামতে হয়, পুবলু শিখিয়ে দিল।
ওইটা।
বাহ। সকাল থেকে সারাদিনের কাজকর্ম মিটিয়ে এখন বাজে প্রায় 6:45। তো রেডি হয়ে বেরোতে যাব, হঠাৎ বৃষ্টি এসে গেল, আর বেরোনো হলো না। আর বুবলু সোনা তো পিছু ছাড়বে না, তাকে খাওয়ালাম, খাইয়ে এখনো রেডি করিনি। তো একটুখানি কাজ আছে, ওই নালিকুলের দিকে যাব, তো টুকটাক দোকানে একটু কাজ আছে। আর মায়ের পিসিমা চা খাওয়া হয়ে গেছে, বর্ণিতার কম্পিউটারে স্যার এসেছিলেন, ওনাকেও করে দিলাম, চা খাওয়া হয়ে গেছে। এখন এই যে মা পিসিমা ওই যে ছোট ছোট সেই চায়ের দানাগুলো হয় না, মানে যেটা বলে মানে কি বলবো, যেটা এমনি চলতি চা, ওই চাটা খাবে না। আর আমরা একটা চা কিনেছি দার্জিলিং, যেগুলো পাতা চা, যেগুলো মানে ফোটানো যায় না, ওই গরম জলটা ফুটে যাওয়ার পর দিয়ে দিতে হয়, দিয়ে 5 মিনিট রেখে তারপর ছেঁকে নিই। ওই চাটা মা পিসিমা একদম খেতে চান না, ওনাদের জন্য আলাদা করে ওই চাটা করে দিয়েছি। আর আজকে বর্ণিতা আবার একটুখানি শখ হয়েছে যে চা খাবে, ওর বাবার আমি খাই মাঝে মাঝে, মানে ওর বাবা খায় আর আমি হচ্ছে মাঝে মধ্যে শখ গেলে খাই। গরম জলে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই চা তো মিষ্টি দেয় না, এমনি করতে হয়। বর্ণিতাকে একটু দিক খেয়ে কি বলে দেখি। শুকনো পাতাগুলো যেই জলের মধ্যে দেবো অমনি খুলে যাবে, এক সুন্দর একটা কালার এসে যাচ্ছে। আমরা যখন দাওয়াই পানিতে গিয়েছিলাম এই চাটাই দিচ্ছিল আমাদেরকে করে, একটুখানি এলাচ দিয়ে, এলাচ আর তেজপাতা দিয়ে, দারুণ সুন্দর লাগছিল। বিস্কুট দিয়েছি রে,
এইটা
টোস্ট খাবি? ঠিক আছে নে, যেটা খুশি
কোনটা আমার? এইটা নেবো?
নাও।
মিষ্টি আছে।
মিষ্টি একদম না দেওয়াই, বাবা আমি মিষ্টি খাই না তো।
মিষ্টি না দেয়াই খানা ভালো লাগবে। তুই তো ওই টোস্ট যে ডোবাচ্ছিস, ওই দুটো টোস্ট ডোবালেই চা শেষ, সব টেনে নেবে ওতে,
ও চা খাওয়া হচ্ছে, চা খাওয়া নয় মানে টোস্ট খাওয়া, 3-4টে টোস্ট এরকম ডুবিয়ে ডুবিয়ে খাবে চা শেষ। তুই ডোবা, আমি আমার থেকে আবার দিয়ে দেবো।
আবার রিফিল করে দেবে।
হ্যাঁ
কি করালো রে আজকে স্যার?
এক্সেল আর প্যান্ট।
এক্সেল আর পেন্ট প্র্যাকটিস করালো, পেরেছিস তো? কালারটা চায়ের খুব ভালো।
দাওয়াই পানির মতো।
তোর মনে আছে? ভোলার মতো নয় বলো জায়গাটা।
ওর মনে থাকবে, বুবলুর মনে থাকবে না।
এমনি জায়গাটাও এত সুন্দর মনে রাখার মতো।
আমার তো আবার ইচ্ছে করছে একবার যাওয়ার। এবার গেলে আর কোথাও যাবো না, শুধু ওইখানেতেই যাবো, একদিন দুদিন থেকে আসবো। মানুষগুলোও খুব ভালো।
হুম হুম আতিথেয়তাটা একদম টপ লেভেলের।
পুরো বাড়ির মতো। একবারের জন্য মনে হচ্ছিল না যে বেড়াতে এসেছি, মনে হচ্ছিল কোনো আত্মীয় বাড়িতে এসেছি।
বুবু কোথায় ছিলি বুবু? এ বুবু, ওই মুখটা লুকোচ্ছে কেন গো? পিসিদা টিভি দেখছে ঘরে, পালিয়ে গেছে,
বুবলু সোনা, টুকি টুকি, কই দেখি মুখটা দেখি, কই কই, আমি দেখতে পাচ্ছি না, আমি বুবলুকে দেখতে পাচ্ছি না। একটুখানি তার হাতটা দেখা যাচ্ছে।
চলে এসছে।
দেখো ঠিক চাটাতেই কিন্তু ডুবিয়েছে, বাবার চাটাতে ডুবিয়েছে।
ওই আমার চাটা তুই কেন ডোবালি? হ্যাঁ বুবুজ,
গরম বাবা, আস্তে আস্তে গরম গরম। তোমাকে খাইয়ে দিলাম তো, তোমাকে খাইয়ে দিলাম তো দুধ বিস্কুট।
আমার চায়ের ওপর হামলা।
আর একটু খেতে ইচ্ছা করছে? গরম, আস্তে আস্তে, গরম চা গরম।
হ্যাঁ, মন যাচ্ছে দিদির দেখে মন যাচ্ছে।
আর ডোবাতে হবে না। যা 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 যা, দিদিকে তোলো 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 তোলো।
এসব কি ভাঙাচোরা কোত্থেকে আনছো গো?
আরে অনেক দিন থেকে এগুলো রাখা আছে গো, সেই দুটো উনান ছিল, বালতি উনান, সেই প্রথম প্রথম এগুলো দিয়ে রান্না বান্না চলতো। এখন তো আর এগুলো ব্যবহার হয় না। পিসমা কি করেছে, মাটিগুলো সব ঝরিয়ে দিয়েছে, দিয়ে বলছে যে এগুলো বদল দিয়ে কিছু নিয়ে নিয়ে যা।
ও
রোজ বলে রোজ বলে, আর যাওয়ার হচ্ছে না, মনেও থাকে না, যদিও বেরোয় ভুলে যাই। নিয়ে যাবো দুটো। পকেট, এসো এসো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি। এ ব্যাটা আমার পিছু ছাড়বে না, যেখানেই যাবো ওকে নিয়ে যেতে হবে সাথে করে, কিছুতেই বাড়িতে থাকবে না। বড়টা তবু একটু বড় হয়ে গেছে, নাহলে এর মতো যখন ছিল ও তাই সঙ্গে মায়ের সঙ্গে, মা যেখানে যাবে যেতে হবে সঙ্গে। এখন তবু একটু বোঝে, এটাও একটু বড়।
এই বালতিগুলো নিয়ে বেরোবে এখন?
হ্যাঁ
এই রে, তো তোতন তো ওলাটা নিয়ে পালিয়ে গেছে, বড়টা রেখে গেছে।
হ্যাঁ, ওলাটা থাকলে সুবিধা হয়, ওলাটা হচ্ছে আমাদের মালপত্র নিয়ে যাওয়ার জন্য খুব সুবিধা। তো এই বাইকটাই এখন নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ, পরে দিচ্ছি পরে দিচ্ছি, যাচ্ছি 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 গো যাচ্ছি গো যাচ্ছি গো।
ওকে পরিয়ে দাও গো, ওকে পরিয়ে দাও গো।
কি আনন্দ বাবা।
ঘুমিয়ে গেল নাকি?
না ঘুমায়নি বাবা।
তাহলে নেশা করছে? আঙুল চুষে নেশা করে নাই তো?
আঙুল আঙুল চোখে না তো?
না, মুডটা খারাপ দেখছি একটু একটু।
চলো।
যা এনেছে না, ও
দেখুন যা এনেছি, যতটা পেরেছি পরিষ্কার করেছি।
হ্যাঁ,
কত হলো?
1 কিলো 294 গ্রাম। বাদ যাবে কিছুটা, কেননা কাঠের হ্যান্ডেল আছে। 1 কিলো 200 ধরে
কাঠের হ্যান্ডেল আছে, একটু নোংরা ময়লা ফয়লাও আছে।
ওই 1 কিলো 200 ধরলাম। পুরোনো 190 টাকা।
190 টাকা। দুটো উনান দিয়ে 4টে গ্লাস হলো, 4টে স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি বাড়িতে। মা শুধু বলছে যে গ্লাস নেই, ভালো গ্লাস নেই, এরকম ফুল দিয়ে ডিজাইন করা গ্লাসগুলো বেশ দেখতে ভালো লাগছে। 4টে গ্লাসই নিলাম, আবার 10 টাকা বেঁচে গেছে।
10 টাকা ফুচকার জন্য বেঁচেছে।
শুধু মুখে বাড়ি যাবো কেন?
আমাকে ডাব কিনে দেবো।
ডাব কিনে দেবো তোমাকে, 10 টাকা বেঁচেছে।
আচ্ছা,
আমার মেয়ে ডাবটা খুব পছন্দ করে জানেন না, ডাব খেতে খুব পছন্দ করে।
ডাব খুব উপকারী।
হ্যাঁ, ও সেই একবার পুরী গিয়েছিল, পুরী সমুদ্রের পাড়ে বসে বসে চেয়ারে ডাব খেয়েছিল, সেইটা ওর খুব ভালো মাথায় আছে। যেখানেই যাবে, হ্যাঁ যেখানেই যাবে সেখানেই ডাব খাবে।
সেই থেকে ডাব, সেখানে ডাব পেয়ে যেতে পারে।
এবার কোথায়?
ওই যে তুলোর দোকানে বালিশগুলো হয়েছে কি দেখি চলো।
ও এই তো আজকে সকালেই দিয়েছি,
না বললে তো বিকেল বেলা দিয়ে দেবে, চলো না হয়ে যাবে।
চলো দেখি করে দেয়।
হ্যাঁ ওরা করে দেয়,
এই ঠিকই বললে গো, করে ফেলেছে।
আমি জানি তো, বলে গেছে মানে করে দেবে।
এটা তোতনের একটা, মায়ের একটা।
হ্যাঁ, পরের কালারটা ভালো লাগছে,
ভালোই তো।
একদম পরিয়ে নিয়ে যাচ্ছি। বুবলু কি বলছে দেখো, বলছে আমি ঘুমাবো,
কি বলছো?
আমি বাড়িতে ঘুমাবো।
আমি বালিশে ঘুমাবো।
ওই বালিশটাই ঘুমাবে, আর যেটা তোমার আছে ওটা আমি ঘুমাবো তাহলে।
হ্যাঁ,
এটা আমি ঘুমাবো।
ওটা বুবলুর পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
দুটো কাজ মিটলো, এটা নিয়ে তিনটে, একটা কাজ হলো না, দোকান বন্ধ। কি
আমি তো বিকুট খাবো।
তুমি বিস্কুট খাও? তোমার লজেন্স কিনে দিলাম, একটা লজেন্স নিল, নিয়ে বলছে আমার দিদির একটা দাও, আমার দিদির জন্য একটা নিয়েছি।
ও
হ্যাঁ বিস্কুট, আচ্ছা চল বিস্কুটটা কিনে দেবো, চলো।
বিকুট দাও গো।
এগুলো ব্যাগে ভরে নি।
আরে কি বিস্কুট বলছে না
কি বিস্কুট নেবে? আচ্ছা চলো চলো বাবা, চলো দেখো, তুমি গিয়ে দেখো, দেখো কোন বিস্কুটটা নেবো, তুই কোনটা দেখে দাও।
নিয়েছে বিস্কুট পেয়েছে? কি বিস্কুট নিলি রে? এই আমাকে দিবি তো একটা।
বাবাকে কিছু দাও একটা, দাও বাবাকে একটা কিছু দাও।
হ্যাঁ,
লজেন্স বিস্কুট
এইটা দিদি।
ওইটা দিদির। আচ্ছা এইটা আমার, তাই তো?
তিনটে আছে তোমার কাছে।
ঠিক আছে।
আর কোনটা নেবে? লজেন্স কোথায় নেবে? ব্যাগে নিয়ে নি, দাও তাহলে, দাও, পড়ে যাবে, ব্যাগে নিয়ে নি, আমি বাড়িতে গিয়ে তোমার দিয়ে দেবো।
এইটা শুকে দেখো, ল্যাংড়া আম।
বলছি আমের থেকে তুমি আনারস নাও, আম তো অনেক খাওয়া হয়েছে,
আচ্ছা আমও নিচ্ছি আনারসও নিচ্ছি, কোনটা নেবে?
আনারসটা মাঝে খাওয়া হয়নি। কদিন ধরে যাচ্ছে আসছে, দেখতে পাচ্ছি যে আনারস
আমটাও দেখুন।
ওই সকালবেলা হাঁটতে যাই আর দেখতে পাই।
রাখা আছে, হ্যাঁ, আর নেবো বলে নেওয়া হচ্ছে না।
খুব বেশি পাকা দেবে না জানো, কালকে কাটবো যদিও, মানে সেই বেশি গলগলে হলে ভালো লাগে না, একটুখানি যেন শক্ত শক্ত থাকে।
ওইগুলোই ভালো, ওইটাই ভালো। ব্যাগটা আছে তো, ব্যাগে
হ্যাঁ ব্যাগে দেখি।
চলে এলাম বাড়ির কাছাকাছি, সব বাজার দোকান করে।
আর মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে,
কেউ নেই।
বর্ষাকালের রাত একদম পুরো নির্জন রাত।
এখন প্রায় 9টা বাজতে চললো রাত। তো আমাদের এখানে একটু সকাল সকালই সবাই শুয়ে পড়ে,
রাস্তাঘাটে কেউ নেই। ওই চলে এসছে আমাদের বাড়ি, দেখা যাচ্ছে একটু একটু। এই চলে এসছে আমাদের বাড়ি, এই গেট,
সিন্ধুকের দরজা।
আর এই দেখো আমাদের সামনে কে দেখো দাঁড়িয়ে আছে, এই দেখো আওয়াজ পেয়ে চলে এসছে, গাড়ির আওয়াজ পেয়ে।
এই রে চলে এসছে রে।
কোথায় ছিল কিরে, কোথায় ছিলি, কোথায় ছিলি?
ওইটাই তো বলছে কোথায় ছিল।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওইদিকে ছিলি।
তুমি যদি বুঝতে না পারো তো বলছে ওইদিকে। হ্যাঁ ওইদিকে।
বিস্কুট এনেছে, দাঁড়া চুপ করে দাঁড়াতে বলেছি। ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও। হ্যাঁ
দিবি আর দুটো খা।
দুপুরে আজকে ভালো টিফিন হয়েছে।
দুপুরবেলা ঠিক আমার যে রান্না বান্না হবে, আজকেও চলে এসেছে, আজকে তো আপনি যাননি।
হ্যাঁ ও ঠিক টাইমে।
ঠিক রান্না শেষ হয়ে, মানে রান্নাটা এবার শেষ হবো হবো, ঠিক ও জানে যে টাইমটা, ঠিক চলে আসবে, ঠিক 2:30 3টের সময় চলে আসবে, যে এই টাইমে।
ও ওই জন্য ভাতটা চেয়ে পাঠিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ এই তো দেখো না খুলে, তোমার প্রিয় জিনিস আনারসটা নিয়ে ব্যাগ পুরো ভারী হয়ে গেছে।
আমাগো
ওমা এই দেখুন,
এ বাপরে, কত কি এনেছো তুমি তো বাজারটাকে তুলে এনেছো।
হ্যাঁ
আমাগো তাকাও,
এই দেখুন মা আনারস, কালকে কাটবো।
হুম, বাহ কি ভালো করেছে। হ্যাঁ হুম,
আমাগো ডিমি ঢুকে যাবে আমার।
জিমিকে বিস্কুট দিয়েছি তো।
আমাগো আমি তাড়াতাড়ি পরে যাবো, ডিমি আবার ঢুকে যাবে।
হুম
এই নিন আমাদের বাসন মাজা সাবান, একে একে বেরোবে, দাঁড়া।
হুম
একে একে বাড়ি।
হুম,
এবং সেই উনুনগুলো দিয়ে কি এনেছি দেখুন,
গ্লাস এই তো, বাহ ভালো গ্লাস।
পছন্দ হয়েছে?
এই সাইজটাই ঠিক আছে।
ঠিক আছে সাইজটা? আমি তো বলছিলাম আরেকটুখানি ছোট।
না ঠিক আছে।
এই দেখুন কটা গ্লাস হয়েছে, এই দেখুন
হুম, ভালো। কতগুলো হয়েছে গো?
4টে গ্লাস, আবার 10 টাকা ফিরেছে।
বাহ
আমার
খুব ভালো করেছে।
আর এই যে আপনারা তোতনে মাথায় দেয়া বালিশ।
হুম,
বাই বাউ আমি ঘুমাবো।
ঘুমাবে?
বলছি আমি
না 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 না,
বাহ,
ওই ম্যাজিকটা করবো, চলো না।
কি ম্যাজিক? কদিন ধরে শুধু বলছি একটা ম্যাজিক করে দেখাবো, রাত্রিবেলা না হলে ম্যাজিকটা হবে না আমাকে বলছে।
ওই তো গো যেটা সেই
অন্ধকার।
কি ম্যাজিক!
চলো দেখাচ্ছি ম্যাজিক করে, মাকেও দেখাবো, চলো।
কি ম্যাজিক? চলো চলো দেখি কি ম্যাজিক দেখায় আমার মেয়ে।
আমাকে একটা সাদা কাঁচের গ্লাস।
সাদা সাদা কাঁচের গ্লাস চাই, চলো কি ম্যাজিক দেখাবে চলুন আমার মেয়ে।
চলো আগে দেখি।
আমার মোবাইল দাও।
এ বাবু এই দেখ, দুটো কাঁচের গ্লাস নিয়ে এসেছি, কোনটা লাগবে
দুটোই রাখো, দেখছি কোনটা ভালো।
নে নে বাবু, কি করবি কর, আমি বসে আছি।
নে। তো ঠাম্মা ম্যাজিক দেখবে বলে বসে আছে ভালো করে। ও বুবলু তুমিও বসে পড়ো, দিদি কি ম্যাজিক করবে দেখো।
জল ঢালতে হবে।
জল ঢালবো? জল ঢাললাম, দেখ কতটা দেবো দেখ, ঠিক আছে?
ব্যাস ব্যাস, আর কিছু না। দাঁড়া, আর একটা জিনিস আনছি।
এ হলুদের কৌটা আনছিস কেন?
আরে সিনেমা হলের মতো হয়ে গেল যে।
হলুদ দিয়ে কি ম্যাজিক হবে রে, জল দিয়ে?
এবার নুন দিয়ে দাও।
হ্যাঁ কি বলছে, নুন দিয়ে না বলছে কেন আবার?
এবার আমার ম্যাজিক দেখো।
বাহ কি সুন্দর দেখতে লাগছে রে,
হ্যাঁ সত্যি কি সুন্দর দেখতে লাগছে রে।
ম্যাজিক হয়ে গেল।
কি সুন্দর অন্ধকার হয়ে গেল গো।
সব লাইট ফাইট অফ করে দিয়ে আমার মেয়ে ম্যাজিক দেখিয়ে দিল।
বাহ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। Thank you, thank you, thank you.
ওই জন্যই মা জানেন সকালবেলা মুদিখানা দোকানে গেছি, আমাকে দোকানদার বলছে হলুদের দাম বেড়ে গেছে।
হ্যাঁ
কেন? বলছে এখন হলুদ নিয়ে খুব ট্রেন্ড চলছে, এক একটা ট্রেন্ডিং ম্যাজিক চলছে, আমাকে বলছে যে ওই জন্য হলুদের দাম বেড়ে গেছে, একই করেই বলছে।
ও
আমি বলছি হলুদের নিয়ে কি ম্যাজিক চলছে?
হ্যাঁ
বলছে তুমি জানো না? আমি সত্যি জানি না। দিয়ে আজকে বর্ণিতা যে আমাকে বলছে সকাল থেকে, মা তোমাকে একটা সন্ধ্যাবেলা ম্যাজিক দেখাবো।
ও
এই ম্যাজিক সত্যিই তাই, এরকম করে হলুদগুলোকে নিয়ে,
তাহলে এবার কাল থেকে বেশি করে হলুদ আনতে করতে হবে।
ফেলে দেবো, ফেলে দিচ্ছি।
এরকম করে হলুদগুলোকে নিয়ে ম্যাজিক দেখালে তো হলুদের দাম বাড়বে, তাই না?
হ্যাঁ আচ্ছা তুমিও করবে, বুবলু বলছে আমিও করবো।
ওগুলো দেখেছো ম্যাজিক দেখেছো? তুমি ম্যাজিক দেখাবে? তুমি কিছু ম্যাজিক দেখাবে? কি ম্যাজিক দেখাবে?
দাঁড়াও, একটা।
এইসব করে হলুদগুলোকে নষ্ট হচ্ছে, নিয়ে এবারে হলুদগুলো জলটা খেয়ে নে, পেট পরিষ্কার হয়ে যাবে। এইসব করতে করতে 9:30 বেজে গেছে আর বুবলুকে খাওয়ানোর টাইম হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো tata, good night.
Tata, good night.
Tata.